ছিলাম খোদাবন্ধের নবীর উপস্থিতিতে নিজেকে ধন্য করবো সেই জুলেখা একদিন আমার অস্তিত্ব ছিল এখন শুধু তুমি এর মধ্যে জুলেখা নেই জিজ্ঞেস করবে না আমার সব ধন সম্পত্তি কোথায় জানি আমি সবকিছু ইসুফের জন্য ব্যয় করে দিয়েছ জিজ্ঞেস করবে না আমার সকল প্রভাব প্রতিপত্তি কোথায় শুনেছি সবকিছু আমার পথে ফানা করে দিয়েছ জিজ্ঞেস করবে না আমার সকল সৌন্দর্য লাবণ্য কোথায় বিলীন হয়ে গেল এসকের দর্দ জানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় আর দেহকে করে চূর্ণ বিচূর্ণ এখন তো দেখি জন্য তোমার কোথায় ওই সুমহান সমুন্নত রয়েছে সকল অস্তিত্ব দিয়ে সিনায় লালন পালন করছি তোমার থেকে খবরহীন থাকার কারণে ক্ষমা চাইছি উপরালার ইচ্ছায় সব চাইতে বড় ইচ্ছা সে আমাকে খবরহীন করে রেখেছে আমার অবহেলা ছিল না এটা কি তুমি আমার সাথে এত মোলায়েম কথা বলছো এটা তো আসলে তোমারই হক জুলেখা এখন তুমি একক ও অদিত খোদার পয়গম্বরের মনোযোগে রয়েছ বলো তুমি আমার কাছে কি চাও কি চাইবো এখন তো সবই রয়েছে চেয়েছি সে তো এখন আমার কিনারায় ইউসুফকে দেখার ইচ্ছে ছিল কিন্তু হলো না আমার চোখ দুটো আমি হারিয়ে ফেলেছি হারিয়ে ফেলেছি যদি মাসুক তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে নাও পারে তবে মাবুত তো রয়েছে তুমি মাবুতের কাছে চাও আমিও দোয়া করব যদি ক্ষা তালার ইচ্ছা হয় তো তোমার চোখ দেখতে হবে হ্যাঁ পরোয়ার দিগার বান্দার চোখের জন্য নূর দেবার সুপারিশ করছি তুমি যেভাবে তার দিলকে ইমানের নূরে আলোকিত করেছ ঠিক সেভাবেই তার চোখ দুটোকে আলোকিত করে দাও আমি তোমাকে দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি সঠিক ভাবে দেখো তো সবাই কি দেখতে পাচ্ছ আমি শুধু আপনাকেই দেখতে চাই আপনাকে ছাড়া আর কিছুই দেখতে চাই না তার কাছে বলেছিলাম যেন আমি একবার ইউসুফকে দেখে মরতে পারি একবার ইউসুফকে দেখতে পারি এই চোখের অস্ত্র আমার কাছে কি চাও ইউসুফকে দেখতে দাও মুহূর্তে পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমার হারানো যৌবন আবার ফিরিয়ে দেওয়া হবে বছরের পর বছর অপেক্ষা কষ্টের যন্ত্রণা জর্জরিত হওয়ার কারণে এভাবেই তার প্রতিদান দেওয়া হবে জুলেখা দেখতে পাচ্ছে কেন নয় যখন পয়গম্বর দোয়া করেন খোদাতালা তা কবুল করেন দৃষ্টি ফিরে পাওয়া অনেক ছোট মজে যা ইয়ামিনী মানু আমি দেখতে পাচ্ছি তোমাদের কত বয়স্ক আর বৃদ্ধ দেখাচ্ছে নিজেてる পুরো जिंदगी উৎসর্গ করে দিয়েছ মানু আমি তোমাদের দেখা পাচ্ছি আমি তোমাদের দেখতে পাচ্ছি আচ্ছা তোমরাও কি মহান কোদার করুণা অনুকরণ দেখতে পাচ্ছো আমার কি করা উচিত হে কোদার নবী কিভাবে শুক্রিয়া জ্ঞাপন করব আচ্ছা সেচদা করলে কি হবে হ্যাঁ শুক্রিয়া গোজারে সেচদা করো খোদার প্রতি বান্দেগীর গির সব উত্তম তাজিম আমনের ইবাদতখানার খাদেমরা কি দেখেছেন নাকি এখনো কোনো সন্দেহ আছে আমি কিছুই দেখছি না কিছুক্ষণ আগে তুমি আমাকে সম্বোধন কি নয় যে এই খেলাটা অতি সহজেই মেনে নেব জিন্দেগি ভরে ভণ্ডামি আর ছলাকলা তোমাকে একেবারে অন্ধ বধির ও বিবেকহীন করে তুলেছে তুমি কখনোই নিজের গোরামি থেকে ফিরে আসবে না কোনটাকে তুমি আহম্মকি বলছ একক খোদা আতুনের কুদরত নাকি জুলেখার দৃষ্টি ফিরে পাওয়া আমার দুটোতেই সন্দেহ রয়েছে আমি একেবারেই বিশ্বাস করছি না যে জুলেখা পূর্বে অন্ধ ছিল জুলেখা যে অন্ধ ছিল তাই শহরের সকল লোকে জানে কোনো সন্দেহ নেই কিন্তু তোমার দৃষ্টিশক্তি নিয়ে সন্দেহ রয়েছে জুলেখার অন্ধত্ব নিয়ে সন্দেহ রয়েছে সমস্যা নেই আচ্ছা এটা বিশ্বাস করেন কি জুলেখা বৃদ্ধ ও বিবর্ণ হয়ে গিয়েছে যদি জুলেখা জোয়ান ও সৌন্দর্য ফিরে পায় তবে ইমান আনবেন এটা তো দেখাই যাচ্ছে কিন্তু আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যদি মৃতগণ জীবিত হয়ে থাকে অন্ধকার আলো হয়ে থাকে তবে জুলেখাও জোয়ান হতে পারে আচ্ছা মোহর জুলেখা কিন্তু জোয়ান হল যে কল্প হাজার হাজার বান্দাকে খোদার ইবাদত থেকে ফিরিয়ে কুফরি ও সেরেক ইবাদতে অনুপ্রাণিত করেছে সে কল্প কখনো হেদায়তের নূর দ্বারা আলোকিত হতে পারবে না এখনো কি ইউজার সিবের খোদার ইমান আনন করতে চান না আপনি নাকি এখনো অক্ষ মামুনের অনুসারী হয়ে তারই ইবাদত করতে চান আপনি আমি আমি ইউজার সিবের খোদার দিকে যাচ্ছি আমি আর আমুনের ইবাদতকারী হয়ে থাকতে চাই না আচ্ছা খোধার নবী কি আমাকে গ্রহণ করবেন খোশ আমদেদ খবু